আসসালামু আলাইকুম। Hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে দারুণ স্বাদের একটি রেসিপি শেয়ার করার জন্য চলে আসলাম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজার তিল ভর্তা রেসিপি। এই তিল ভর্তাটি খেতে এত বেশি মজার হয় যে একবার বাড়িতে না বানালে বুঝতে পারবেন না। তো চলুন আর দেরি না করে শুরু করি আজকের রেসিপি। তিল ভর্তা বানানোর জন্য এখানে প্রায় 1 কাপ পরিমাণ তিল নিয়ে নিয়েছি। এবার চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে তিলগুলো দিয়ে শুকনো কড়াইতেই মুচমুচে করে ভেজে নেব। তিলগুলো অনবরত নাড়াচাড়া করতে হবে, তা না হলে পুড়ে যেতে পারে। এবার এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি এবং হাফ কাপের চেয়ে কিছুটা বেশি পরিমাণ রসুন নিয়ে নিয়েছি আর 3টে কাঁচামরিচ নিয়েছি। আপনারা ঝাল বেশি খেতে চাইলে বেশি করে কাঁচামরিচ দিতে পারেন। এখন এগুলোকে নাড়াচাড়া করে ভেজে নেব। আজকের তিল ভর্তা রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেবেন। এখানে আমার পেঁয়াজ মরিচ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার পাটায় প্রথমে তিলগুলোকে ভালোভাবে বেটে নেব। আপনারা চাইলে ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন, তবে পাটায় বাটলেই ভর্তার আসল স্বাদ পাওয়া যায়। তিলগুলোকে খুব ভালোভাবে বেটে নিতে হবে যেন দানা দানা না থাকে। এখানে আমার তিলগুলো ভালোভাবে বেটে নেওয়া হয়ে গেছে। এবার আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ এবং মরিচ দিয়ে দেব এবং এগুলোকেও ভালোভাবে বেটে নেব। এই তিল ভর্তাটি খেতে ভীষণ মজার হয়। এটি দিয়ে 2 প্লেট ভাত নিমিষেই খেয়ে নেওয়া যাবে। এবার পেঁয়াজ, মরিচ এবং রসুনের সঙ্গে তিলটাকেও ভালোভাবে বেটে নেব। সব কিছু ভালোভাবে বাটা হয়ে গেলে আবারও একবার সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে বেটে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমার সব কিছু ভালোভাবে বেটে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে 1 চা চামচের কিছুটা কম পরিমাণ লবণ দিয়ে দেব। তারপর সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। তৈরি হয়ে গেল ভীষণ মজার তিল ভর্তা। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন, কমেন্ট করবেন আপনাদের মূল্যবান মতামত, শেয়ার করবেন ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে, এবং এরকম রেসিপি আরও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।